আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, এবি ক্যাটারিং সার্ভিসের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম খুলনার প্রেস ক্লাবের ব্যাংকোয়েট হল রুমে অনুষ্ঠিত একটি বিয়ের অনুষ্ঠানে। আজকের প্লেটের মেনু ছিল গরুর বিরিয়ানি, চিকেন রোস্ট, চিংড়ি, মজাদার সালাদ এবং কোল্ড ড্রিঙ্কস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন 250 জন মেহমান। এবি ক্যাটারিং সার্ভিসের দক্ষ মেয়ে ক্যাটার্স দ্বারা অনুষ্ঠানটি সফলভাবে সম্পূর্ণ করেছে, যা অনেক প্রশংসিত হয়েছে। আপনার সকল সামাজিক অনুষ্ঠানে এবি ক্যাটার্সের সেবা পেতে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সবাইকে ধন্যবাদ।